বন্ধুরা, এই ভিডিওতে আপনি দেখতে পাবেন জেসিকা রেডকিল এবং একটি অর্কা নামক ডলফিনের কথা, যার ভিডিও পুরো বিশ্বে ভাইরাল হয়েছে। বলা হচ্ছে এটি সেই আসল ভিডিও যা শেষবারের মতো রেকর্ড করা হয়েছিল। জেসিকাকে তার প্রিয় অর্কা ডলফিন এক সময় গিলে খায়। এই ঘটনা একটি সমুদ্র তীরের শোতে ঘটে। লোকজন তাকে বাঁচাতে দৌড়ালেও তখন অনেক দেরি হয়ে যায়। বন্ধুরা, এই গল্পটি জেসিকা রেডকিল নামে পুরো বিশ্বে ভাইরাল হয়েছে। সবাই জানতে চাচ্ছে এটি কি সত্যিই ঘটেছিল কিনা। একজন মানুষ যে এই ডলফিনকে ছোটবেলা থেকেই লালন পালন করছিল, তাকে নিজের সন্তানের মতো দেখাশোনা করছিল, কিন্তু একদিন সেই ডলফিন তার মালিককে খেয়ে ফেলে। এই গল্পে কতটা সত্য আছে, এটা কি সত্যিই ঘটেছে? বন্ধুরা, পুরো সত্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, জেসিকা এবং অর্কা ডলফিনের সম্পর্কের গল্পটি ভাইরাল হয়েছে। কথা হচ্ছে, এই মেয়েটি বারো বছর ধরে একটি ছোট ডলফিনকে লালন করছিল। সে তাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসত। জেসিকা এবং অর্কার মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। তারা প্রতিদিন একসাথে সময় কাটাতো। জেসিকা তাকে ট্রেনিং দিত, ভালোবাসত এবং সবকিছু শেখাতো। জেসিকার জীবনে অর্কা ছাড়া আর কোনো কিছু গুরুত্বপূর্ণ ছিল না। তারপর তারা যুক্তরাষ্ট্রের একটি মেরিন শোতে অংশ নেয়। শো শুরু হওয়ার আগে জেসিকা দেখেন অর্কার আচরণ ঠিক নেই, কিন্তু দর্শক চাইছে শো দেখতে, তাই শো শুরু করতে হয়। শো শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই গল্প অনুযায়ী অর্কা জেসিকাকে খেয়ে ফেলে। লোকেরা তাকে বাঁচাতে দৌড়ালেও দেরি হয়ে যায়। কেউ কেউ পানিতে ঝাঁপিয়ে সাহায্য চাইলেও সবকিছু খুব দ্রুত ঘটে। কিন্তু বন্ধুরা, বাস্তবে এমন কিছু হয়নি। আমি যখন এই গল্পের সত্যতা খুঁজে দেখার চেষ্টা করি, গুগলে সার্চ করে দেখি অনেক খবর এবং আর্টিকেল। ভারত ও আমেরিকা দুই জায়গার সংবাদপত্রেই লেখা আছে এটি পুরোপুরি ভুয়া। তদন্তকারীরা বলছেন ট্রেনারের নাম থেকে মেরিন পার্ক সবই মিথ্যা। এই গল্প তৈরি করতে এআই জেনারেটেড ছবি এবং ভয়েস ব্যবহার করা হয়েছে। প্রথমে এটি টিকটক এবং ফেসবুকে ভাইরাল হয়। এটি সত্যি কিনা সবাই বুঝতে পারার আগেই এই গল্প ছড়িয়ে পড়ে। সত্যি বলতে এই গল্প এবং ভিডিও সম্পূর্ণ ভুয়া, বাস্তবে এরকম কিছুই ঘটেনি। বন্ধুরা, আপনারা কি মনে করেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও এমন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।